ঠাকুরবাড়ির অন্দরে ফের কোন্দল। তবে এবার আর মমতাবালা ঠাকুর বনাম শান্তনু ঠাকুর নয়, বড় দাদা সুব্রত ঠাকুরের সঙ্গেই বিবাদ মাথাচাড়া দিয়ে উঠল মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুরের। বিবাদের কেন্দ্রে ধর্মীয় ও মতুয়া সার্টিফিকেট বিলি। নাট মন্দিরের নিজের ব্যানারে ধর্মীয় ও মতুয়া শংসাপত্র দিচ্ছিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর। সর্বজনীন নাট মন্দিরে কেন কার্ড বিলি করা হচ্ছে তা নিয়ে আপত্তি তোলেন মহাসংঘাধিপতি সুব্রত ঠাকুর। এরপরই দুই ভাইয়ের মধ্যে তুমুল বচসা হয়। যেহেতু দাদা সুব্রত ঠাকুর বিজেপি বিধায়ক ও ভাই শান্তনু ঠাকুর বনগাঁর বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী, তাই দুই ভাইয়ের সংঘাতে জড়িয়ে পড়েছে রাজনীতিও। ঠোকাঠুকি এমন পর্যায়ে গিয়েছে, দাদা সুব্রত ঠাকুরের হয়ে তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা মমতাবালা ঠাকুরের কাছে গিয়ে দরবার করেছেন শান্তনু ঠাকুরের মা ছবি রানী ঠাকুর।
আমার দুই ছেলে সুব্রত, শান্তনু, তাহলে কি দুই ভাই সমান পাবে? অধিকার কি দুই ভাইয়ের সমান আছে? সুব্রতর অধিকার আছে তুমি বলো। বলে কেন থাকবে না? সুব্রত বড়, তার অধিকার কেন থাকবে না? হিসাবে তো সেই সংঘাধিপতি হয়।
এখন শান্তনু ঠাকুর ও সুব্রত ঠাকুর দুজনই একে অপরের বিরুদ্ধে তৃণমূল ঘনিষ্ঠতার অভিযোগ করছেন। দুই ভাই বলছেন অপরজন তৃণমূলে যোগ দেওয়ার পরিকল্পনা করছেন।
পারিবারিক সমস্যা হলে মানুষ পারিবারিক সমস্যা নিয়ে ঘরের ভিতরে বসে। প্রকাশ্যে যে বার্তা দেওয়া হয়েছে টিএমসি আর বিজেপি বসে, এই বার্তাটা বিজেপির ক্ষেত্রে আগামী দিনে ভয়ঙ্কর। অতএব বিজেপির বুঝে চলতে হবে যে সুব্রত ঠাকুর আগামী দিনে কি করতে চলেছে বা কি করতে চায়।
ওর মনে এটা আছে 2024-এ যদি ও টিকিট না পেত তাহলে ও তৃণমূলে যেত। ওর মনে এটা ছিল, কোনো কিছু হলে পরে ও তৃণমূলের দিকে পা বাড়িয়ে রেখেছে। আমার কি, ও রেখেছে, ও আমাকে বলে।
এর আগে শান্তনু ঠাকুরের সঙ্গে বারুণী মেলা ও ঠাকুরবাড়ির অধিকার নিয়ে দীর্ঘ আইনি লড়াই লড়েছেন আরেক সংঘাধিপতি তথা তৃণমূলের রাজ্যসভা সাংসদ মমতাবালা ঠাকুর। রাজনীতি দূরে সরিয়ে রেখে তিনি সুব্রত ঠাকুরের ন্যায্য অধিকারের পক্ষে সওয়াল করেছেন।
এখানে যদি ভক্তদের জায়গা যার যার বাড়ির সামনে এটা করো, সুব্রতও করেছে, শান্তনুও করছে, সেখানে কোনো গোলমাল নেই। আজকে কেন নাট মন্দিরে তুমি এসেছো? তাই নাট মন্দিরে যদি তুমি এসে থাকো তাহলে সেখানে সুব্রতও জায়গা পাবে, সে বড় ছেলে, তোমাদের দুই ভাই সমান অধিকার।
মমতাবালা ঠাকুরের মধ্যস্থতায় ঠাকুরবাড়ির দুই ভাইয়ের সংঘাত কোন দিকে গড়ায় তা এখনও অনিশ্চিত। তবে বিধানসভা ভোটের মুখে এই সংঘাতের ফলে মতুয়াগড়ের রাজনৈতিক সমীকরণ কি পাল্টাতে চলেছে, নিঃসন্দেহে সেদিকে লক্ষ্য রাখছে তৃণমূল ও বিজেপিও। উত্তর 24 পরগনা থেকে দীপ বিশ্বাসের রিপোর্ট, NKTV Bangla.